ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, like, view, share, copy link আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপি লিঙ্কও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া, আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার
ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, like, view, share, copy link আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপি লিঙ্কও করবেন শুনলেন না টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক
ঢুকাস না কেন?
আজকে
না দেন, ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাই। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার এবং প্রমাণিত আছে।
কপি লিঙ্ক আপনারা এই প্রবাসী বিচারটা
আর আমি ভিডিওটা চাইলে কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে, যারা না পারেন তারা লাইক ইনবক্স শেয়ার।
প্রত্যেকটা টিকটকার তারা প্রতিবাদ তারা না দেন, অন্তত এইভাবে
ভাইয়া, আপনি প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয়, কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই, আমার
প্রতিবাদী ভিডিও, বিচারটা পাবে
এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া, আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার
ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, like, view, share, copy link আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপি লিঙ্কও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া, আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার
ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, like, view, share, copy link আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপি লিঙ্কও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া, আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার
ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, like, view, share, copy link আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপি লিঙ্কও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া, আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার
ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, like, view, share, copy link আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপি লিঙ্কও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া, আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার
ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, like, view, share, copy link আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপি লিঙ্কও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া, আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার
ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, like, view, share, copy link আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপি লিঙ্কও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া, আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার
ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, like, view, share, copy link আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপি লিঙ্কও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া, আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার
<laughs> ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, লাইক, ভিউ, শেয়ার, কপি লিংক আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপি লিঙ্কও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার
ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, লাইক, ভিউ, শেয়ার, কপি লিংক আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপি লিঙ্কও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার
ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, লাইক, ভিউ, শেয়ার, কপি লিংক আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপি লিঙ্কও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার
ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, লাইক, ভিউ, শেয়ার, কপিলিং আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপিলিংও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া, আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার এই
ঢুকাস না কেন?
শুনলেন না আওয়াজটা? একটি প্রবাসী দুবাই বোনের চিৎকার। আজকে যদি ভিডিওটা অরিজিনাল সামনে রেখে ভিডিওটা বানাইতাম, লাইক, ভিউ, শেয়ার, কপিলিং আপনারা আনলিমিটেড করতেন। এখন আমার কথাগুলো ভাল লাগবে না, ভিডিওটা লাইক, শেয়ার, কপিলিংও করবেন না। প্রত্যেকটা টিকটকার যারা পারেন তারা প্রতিবাদ করেন, যারা না পারেন তারা লাইক না দেন, অন্তত শেয়ার করেন। এইভাবে প্রতিবাদ যদি জায়গা জায়গা থেকে করেন, আমার মনে হয় এই প্রবাসী বোনটা ন্যায্য বিচারটা পাবে এবং প্রমাণিত আছে। আর আমি ভিডিওটা চাইলে তুলতে পারতাম, কিন্তু ভিডিওটা যদি এখানে তুলি, আমার ভিডিওটা দুই চোখে দেখতে হবে। আমাকে অনেকেই ইনবক্সে নক দিছে যে ভাইয়া, আপনি ভিডিওটা নিয়ে আপনি ভিডিও বানান, আপনি যেহেতু প্রতিবাদী ভিডিও বানান। কিন্তু ভিডিওটা আমার আনার প্রয়োজন মনে করি নাই। আমার এই